5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি?
ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি ৩২ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন।
সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি ৩২-এ এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হটছে, সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন।
ছাত্র জনতারা কিন্তু এক পর্যায়ে এখানে ঘিরে রেখেছেন, ভিতরে যেন কেউ প্রবেশ করতে না পারে তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্র জনতারা এখানে হাতে হাত রেখে এখানে সারিবদ্ধভাবে কিন্তু এখানে
ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডিতে এই ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের এই বাড়ির দিকে জনতার ঢল নামে। তার পরবর্তীতে শুরুতে এখানে
শুধু ধানমন্ডি ৩২ নয়, গুঁড়িয়ে দেওয়া হয়েছে খুলনা শহরের শেখ বাড়ি। বাড়িটি শেখ হাসিনা চাচা শেখ আবু নাসেরের।
সেই ফিল আবার নিতে আসছি, ৫ই আগস্টের ফিল এখনো পাচ্ছি আবার। মনে হচ্ছে নতুন কিছু, আবার নতুন কিছু হবে সামনে।